হ্যালো ফ্রেন্ডস, আমি তনুশ্রী। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। ফ্রেন্ডস, আমার রান্নাঘরে আমি আর একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা দেখার জন্য আপনাদের সবাইকে জানাই ফ্রেন্ডস স্বাগত। রেসিপিটার নাম হচ্ছে ওল চিংড়ি। ফ্রেন্ডস, ওলকপির চিংড়ি, বাঁধাকপি, ফুলকপি, ওরকম ওলকপিও বাজারে বিক্রি হয় ফ্রেন্ডস। ওই ওলকপি বাড়িতে নিয়ে এসছে, তাই ওলকপি চিংড়ি মাছও বাড়িতে আছে, তাই ভাবলাম ওলকপি চিংড়ি করি। তৈরি করতে দেখুন ফ্রেন্ডস আমার কি কি লাগছে। ওলকপি আমি আগে থেকে একটু নুন দিয়ে ভাপিয়ে রেখেছিলাম ফ্রেন্ডস। আলু মশলার থালিতে আছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, নুন, চিনি, তেল। আমি আদা আর লঙ্কা পেস্ট করে রেখে দিয়েছি, টমেটো কুচানো, কাঁচা লঙ্কা, আর আগে থেকে চিংড়ি মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। ফোড়নের জন্য আছে ফ্রেন্ডস আমার কাছে প্লেটে গোটা জিরে, লং, এলাচ, দারচিনি, তার সাথে দুটো তেজপাতা। গ্যাস অন করে আগে থেকে কড়াই বসিয়ে দিয়েছি ফ্রেন্ডস। কড়াই গরম হয়ে গেছে, এবারে আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হওয়ার জন্য একটু সময় দেবো ফ্রেন্ডস। তেল গরম হয়ে গেছে ফ্রেন্ডস, আলুগুলোকে দিয়ে দিলাম তেলের মধ্যে। অল্প একটু নুন, একটু হলুদ দিয়ে লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে ফ্রেন্ডস, আলুগুলোকে তুলে নেব। আলুর মতন করে ওলকপিগুলোকেও ভেজে নেব। একটু নুন আর একটু হলুদ দিয়ে ভাজবো। ওলকপি লাল লাল করে ভাজা হয়ে গেছে ফ্রেন্ডস, ওলকপিটাও তুলে নেব। ফ্রেন্ডস, গরম তেলের মধ্যে গোটা জিরে, লং, এলাচ, দারচিনি ফোড়ন দিয়ে দেবো, সাথে দুটো তেজপাতাও। ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। আগে থেকে টমেটো কেটে রেখেছিলাম, টমেটো দিয়ে দেবো। টমেটোটাকে ভালো করে ভেজে নেব অল্প একটু নুন দিয়ে। টমেটোটা ভাজা হয়ে গেছে ফ্রেন্ডস। আগে থেকে আমি কাঁচা লঙ্কা আর আদা বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতন আরেকটু নুন দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো ফ্রেন্ডস। ফ্রেন্ডস, মশলা কষানো মোটামুটি হয়েই এসছে। আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে দেবো। দিয়ে চিংড়ি মাছটা দিয়ে একটুখানি কষবো মশলাটা দিয়ে। ফ্রেন্ডস, চিংড়ি মাছ দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন তেলও বেরিয়ে এসছে, তার মানে মশলা আমার ভালো মতনই কষানো হয়ে গেছে ফ্রেন্ডস। এবার আগে থেকে আমি ভেজে রেখেছিলাম আলু, দিয়ে দিলাম এটাকেও মশলার মধ্যে দিয়ে অল্প একটু সময় ধরে মশলার দিয়ে ফের একটুখানি কষিয়ে নেব। ফ্রেন্ডস, আলু ওলকপি সব দিয়ে মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। এটা কষা কষাই করব। ব্যাস ফ্রেন্ডস, পরিমাণ মতন জল দেওয়া হয়ে গেছে। এবার কিছুক্ষণের জন্য আমি এরকম রেখে দেবো। ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে মোটামুটি আমার ওলকপি আলু চিংড়ির কষা। আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম উপর থেকে ফ্রেন্ডস। নামানোর আগে একটু অল্প একটুখানি চিনি দিয়ে দিলাম ফ্রেন্ডস। ওপর থেকে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস রেডি ওলকপি আলু চিংড়ি কষা। এবার আমি নামিয়ে নেবো ফ্রেন্ডস নাড়াচাড়া দিয়ে। ফ্রেন্ডস, এই বাঁধাকপি ফুলকপি তো বাড়িতে আনলে সবাই করে খান ফ্রেন্ডস। এই ওলকপি যদি কোনোদিন বাড়িতে নিয়ে আসে ফ্রেন্ডস, এরকমভাবে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে কষা করে দেখতে পারেন ফ্রেন্ডস। দেখবেন আশা করি আপনাদের খুব ভালো লাগবে। একদিন করলে মনে হবে আর একদিনও করি ফ্রেন্ডস। যদি ভালো লেগে থাকে তাহলে ভালোবেসে যেরকম আমার পাশে আছেন ওরকম প্রতিদিনই থাকবেন ফ্রেন্ডস আমার সাথে। একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন ফ্রেন্ডস। Thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।